কার্তিক মাসের দীপদান পালন করবে আমার দিদা, তার জন্য দেখো।
ভক্তগণের কৃপা করো দাও আশীর্বাদ।
আর আমার ঠাকুমা গোপালকে আরতি করছে সন্ধ্যেবেলা, সেটাও তোমরা দেখো, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, হে গোবিন্দ হে রাধা মাধব হে ভগবান, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ হে রাধা মাধব হে গোপাল গোবিন্দ জয় জগন্নাথ হে বাবা
দেখো দিদা এখন কি দীপদান করার জন্য দিদা এগিয়ে গেছে। ঠাকুমা গোপালকে কি দিয়ে পুজো দিচ্ছে। দিদা এনেছে দেখো ছানা আর
হ্যাঁ ভগবান ভালো করো হে গোবিন্দ মঙ্গল করো। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হে গোবিন্দ হে রাধা হে গোবিন্দ হে কৃষ্ণ করুণা সিন্ধু দয়াময় জগৎ গোপেশ্বর হে
দেখো ঠাকুমা সবাইকে ভগবান এনে দিচ্ছে দীপদান। তোমরা দেখো আমাদের গোপালটা কত
দুটো গোপাল ছিল না,
কৃষ্ণ করুণা সিন্ধু
ওদের গোপাল ওখানে চলে গেছে।
নিয়ে চলে।
দিদা দেখো দীপদান করার জন্য চলে এসছে, আর ঠাকুমা গোপালকে পুজো দিয়ে দিয়েছে। দিদা এবার দীপদান করবে।
সর্বমঙ্গল মঙ্গলাময়
আমাদের ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়েছে, ঠিক আছে? ভালো লাগলে কিন্তু কমেন্টটা করো। তো গাইস আমার দিদাকে দেখে নাও ভালো করে, ভালো কিন্তু লাগতেই হবে তোমাদেরকে।
গোবিন্দ
এইটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ, সন্ধেবেলা করে এটাকে তুলসী দেয়, ঠাকুর পুজো দিল, তোমরা দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ তোমরা এটা ইয়ে করছে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
তারপরে হচ্ছে এটা আমাদের গোলার দোল, মানে হচ্ছে আমাদের এটা গোলা, গোলায় মা লক্ষ্মীর মানে ঠাকুমা পুজো দিল। তোমাদের সঙ্গে আর দেখতে পাচ্ছ, দেখো দেখো আমাদের কত তুলসী গাছ।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এই যে দেখো এটা আমাদের বাড়ির গায়ে, বাড়ির বেল গাছ, লেবু গাছ, এই যে আমাদের মন্দিরটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ঠাকুমার তো অনেক দেরি হবে, দীপদান করছে দিদা, ঠিক আছে। আর ঠাকুমা এখন হরিনাম করছে ঠাকুরকে, তোমরা সবাই দেখতেই থাকো।
হরে গোবিন্দ গিরিধারী গোপীনাথ মদন মোহন নীলাচলে প্রভু জগন্নাথ ভক্তগণের কৃপা করো দাও আশীর্বাদ। গৌর নিতাই রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, গৌর নিতাই রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, গৌরাঙ্গ।